এখানে একটা গোল ব্যাংক তৈরি করার প্রক্রিয়া চলতেছে। এই গোল ব্যাংকটা কিভাবে তৈরি করা হয় সেই প্রক্রিয়া আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের জন্য মাল তৈরি করতেছে। এই ব্যাংকটা তৈরি হচ্ছে। ওই সামনে আরেকটা ব্যাংক তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে বোতল ব্যাংক। এই গোল ব্যাংক তৈরি, এটা হচ্ছে যে প্রথম ধাপ। এটা শুকানোর পরে এখানে এরকম শুকানো হবে, শুকানোর পরে এখানে ফিনিশিং দিবে, এরকম কাজ করা হবে।